এই ভিডিওটি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের প্রথম সপ্তাহে রেকর্ড করা। এরপরে সামগ্রিকভাবে দেশের পরিস্থিতি খারাপ হতে শুরু করায় এই ভিডিওটি পাবলিশ করা যায়নি। এ কারণে সেই সময়কার বাজার দরের সাথে বর্তমান বাজার দরের অনেক তারতম্য হতে পারে। বছরে প্রায় পাঁচ শত কোটি টাকার সবজি বিক্রি হয় এই বাজার থেকে। আপনার বাসায় আজকে যেই সবজিগুলো রান্না হয়েছে, অনেক বেশি সম্ভাবনা আছে তার কোনো একটি হয়তো বা হাত বদল হয়ে এই বাজার থেকে ধাপে ধাপে আপনার বাসায় গিয়ে পৌঁছেছে। এই বাজার থেকে আপনার বাসায় সবজি পৌঁছানোর জার্নিটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি সবজি বাজারগুলোর মধ্যে একটা।
Welcome to সাতমাইল বাজার। চাচা, এই ভেন্ডি কত করে? পঞ্চাশ টাকা। এই কি পাইকারি দাম? ডাটা কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। কুড়ি টাকা এক এক কারি।
এক এক তাড়ি এক এক।
কত করে বিক্রি হচ্ছে ঝিঙে? পঁচিশ টাকা। ঝিঙে বিক্রি হচ্ছে পঁচিশ টাকা। পটল কত চাচা?
পনেরো কোটি টাকা কাছে।
পটল কুড়ি টাকা।
যশোর শহর থেকে ঝিনাইদহ মহাসড়ক ধরে এগারো কিলোমিটার এগিয়ে গেলেই আপনি পেয়ে যাবেন এই সাত মাইল বাজার। প্রতিদিন এখানে সবজি বেচাকেনা হলেও রবিবার এবং বৃহস্পতিবার এখানকার হাটবার। এই অঞ্চলের চাষিরা ধান এবং পাটের পরিবর্তে সারা বছরই সবজি চাষ করে থাকেন। চূড়ামনকাটি, হৈবতপুর, আব্দুলপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলের কৃষকরা তাদের ক্ষেতের টাটকা সবজি তুলে খুব সকালেই হাজির হয়ে যান এই বাজারে। শুরু হয়ে যায় বেচাকেনা।
কচুমুখী কত করে বিক্রি হচ্ছে? সাতচল্লিশ, আটচল্লিশ।
আমার নাম মহিউদ্দিন,
মহিউদ্দিন, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
চাচা, এই বাজার কতদিন ধরে চলতেছে বলেন তো?
এ বাজার চলতেছে, আমার বয়স হচ্ছে ছেষট্টি বছর।
ছেষট্টি বছর। আপনি হয়ে বেড়ে দেখতেছেন।
ছেষট্টি বছর ধরে দেখছি এ বাজার এভাবে চলতেছে। তার আগে কত বছর চলতেছে বলতে পারবো না।
কোন আমল থেকে? পাকিস্তান আমল থেকে এই বাজার চলে। পুঁইশাক কত? কার এটা আপনার? কত করে? আমরা একটু দাম শুনতে যাচ্ছিলাম। কেজি কেজি ষোলো টাকা। মানে লাউ কত করে বিক্রি দিচ্ছেন আপনি? কত করে?
না বেচেছি আছে এখানে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। মানে ছোট বড় যা সাইজ একরকমই পঁয়ত্রিশ টাকা নাকি আলাদা আলাদা আছে?
না, ছোট আলাদা, দুটো একটা করবে।
দুটো একটা ধরবে। আচ্ছা আচ্ছা, মানে পাইকারি হিসাব এরকম, পাইকারি হিসাব এরকম। দর্শক আপনারা দেখছেন বেগুন এখানে একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, যদিও বা মন হিসেবে বিয়াল্লিশ কেজিতে মন, তার মানে হয়তো বা একশো টাকা বা তার একটু বেশি পড়ে আর কি। তো সেই হিসেবে আপনি এই বেগুন আপনার বাজারে কত করে কিনেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সাত মাইল বাজার থেকে প্রতিদিন ট্রাক যোগে কোটি টাকার সবজি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ দেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। এই বাজারে যেই সবজির দাম পঞ্চাশ টাকা কেজিতে পড়ে পাইকারি, সেই সবজি আপনার কাছ পর্যন্ত পৌঁছে প্রায় একশো টাকা কেজি হয়ে যায়। খুব বেশি দূর যাওয়ার দরকার নেই, আপনি এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে যদি যশোর শহরের বড় বাজারে যান, তাহলেই দেখতে পারবেন এখানকার চেয়ে ওখানে দেড় থেকে প্রায় দুই গুণ সবজির দাম বেশি।
বেগুন কত? একশো চল্লিশ। আরে কুমড়োর জালি কত? কুমড়োর জালি পঞ্চাশ। লাউ কত বিক্রি করছেন? পঞ্চাশ টাকা পিস।
এই মূল্যবৃদ্ধির কারণ কি? কিছু ক্ষেত্রে এই মূল্যবৃদ্ধি প্রত্যাশিত, আবার কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত। প্রত্যাশিত কেন বললাম? ধরেন এই সাত মাইল বাজার থেকে ট্রাক যোগে ঢাকার কারওয়ান বাজারে যাচ্ছে সবজি। যাত্রাপথে পরিবহন খরচ, টোল ট্যাক্স এবং লেবারের পারিশ্রমিক সহ সব কিছু হিসেব করেই এইখানকার একজন পাইকার তার নিজের কিছুটা লাভ রেখে তবেই খুচরা বিক্রেতার কাছে বিক্রি করবেন। এরপর খুচরা বিক্রেতা তিনিও কিছুটা লাভ রেখেই তবেই আপনার বাজার ব্যাগে এই সবজি তুলে দিবেন। আর এ কারণেই এটাকে আমি কিছুটা প্রত্যাশিত বললাম। আবার কিছু ক্ষেত্রে এই মূল্যবৃদ্ধি অপ্রত্যাশিত বলেছি। তার কারণ হচ্ছে আপনি আমি হয়তোবা চড়া দামে সবজি কিনছি, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কৃষক তার ন্যায্য দামটা পাচ্ছেন না। ওহো, ন্যায্য দামের কথা শুনে মনে পড়ল, চলেন আমরা কৃষকের কাছ থেকে শুনে আসি তারা আসলেই ন্যায্য দামটা পাচ্ছেন কিনা।
আসলে আপনাদের যে খরচ হচ্ছে সেই ন্যায্য দাম কি আপনারা পাচ্ছেন?
নিজের দাম পাচ্ছি না, করলাম কি, এই বেচা কিনা শেষ, খাওয়া দাওয়া শেষ, এবার হালকাতা যখন চিঠি আসে ওই খেলা গরু আস নাই খেলা কিস্তি তুলে দে হালকাতায়। বাস্তব কথা করছি কেন বলো? দশটা চাষি ডাক দাও, আমি ভাও কথা বলতেছি। আমি সমস্ত সব নিজে একলা করি, ধান কাটাতে লাগানো পর্যন্ত। তাই যদি আমি টিকে না থাকি তা যে জনতে করে সে কিভাবে টিকে থাকবে? খুব সমস্যার মধ্যে চাষা, আর বাস্তব কথা বলছি। আজকে তেল দিয়ে আসছি যে সকালবেলা বিকেলে ফুকায় খেয়ে যাচ্ছে, এর কোনো তদারকি আছে নাকি?
সরকার কোনো মনিটরিং কীটনাশকের কাজ হচ্ছে না,
না। তারপরে এইবারে যে ইউনিয়নে যে ব্লক সোয়ার হয়ে থাকে, কোনোদিনও মাঠে হইলে দেখলে না যে চাষি কি করতে, টাকাটা নেই কেন, কোনো দেখার লোক নেই।
কোনো মনিটরিং
নিয়ে যাচ্ছে ধরেন ঢাকা, ঢাকাতে নরসিংদী, নরসিংদীতে অমুক জায়গায়, অমুক জায়গাতে অমুক জায়গায়, এই হলে খরচটা কত বাড়ে? খরচ তো দেখে না সরকার। দাম বাড়িয়ে গেল কেন? পুঙায় বাড়িয়ে হবে, চাষির পুঙায় চামড়া পর্যন্ত নেই জানো। এই বাল করতে এসে এই শিখেছি, এই করবো কি করবো নাকি কোন? অরিজিনালি এই চাষা, এই কাদা কুচা জাত যদি না দিত তাহলে উপরে খাইতো কি এরা? এই কাদা কুচা জাত বানাই দিচ্ছে আর ওরা বসে গদির পরে খাচ্ছে, অথচ আমাদের কোনো মূল্য নেই, আমাদের কোনো মূল্য নেই। আমরা তো শিখেছি এই মার্কেটে বসে আমরা করবো, তো আমার পোয়ায় যা করে চামড়া আছে নিজে করে দিলে, না করলে বলো কিছু থাকতো না। একটা জনের দাম পাঁচশো, আটটায় যাবে ও আসবে, কিন্তু আগান দিলি সাথে সাথে চলে আসবে। বহুত হিসেব আছে। আজকে এটা উইল পাউডারের দাম পঁচানব্বই টাকা, যা কিনেছি পঁচিশ টাকা দিয়ে।
সব তো দাম বেশি না,
এক কেজি পটলের দেখো এখন বাড়িয়ে গেছে, তাই বেচলাম বাইশ টাকা। তাহলে এক কেজি will powder কিনতে কয় কেজি এলো পটল লাগে?
কি
কোন একটা পঁচিশ টাকার লাখ সাবান এখন আশি টাকা, কয় কেজি পটল লাগে?
আশি টাকা এলো। এখন সব তো দেরি বাড়ি
মানে যেটা সত্যি কথা সেটা আমি করছি বলো। এর মধ্যে একটাও তো আপনারাও তো এসব কেনেন, এ বানানো কথা বলতেছি না।
বাইরে খেয়ে বাইরে খেয়ে
এ আজ থেকে দুই দিন আগে গেছে সাত টাকা ছয় টাকা পটল, চাষি আইনে মাথায় হাত দিয়ে বসে থাকছে এই সাত মাইল বাজার পাঁচ টাকা।
পাঁচ টাকা বেশি বড় হবে, পাঁচ টাকা
এ তো বর্ষার কারণে আজ দুদিন নেই, তাই গাছে নেই।
তাই দাম বেশি।
আমি আজকে দশ কাটা পটল খুঁটে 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 সত্তর কেজি পটল নিয়ে আসি বাজারে, বেচলাম বাইশ টাকা কেজি। এইবার এক কেজি বাজারে যাইয়ে এক কেজি মাছ কিনতে পারবো না আমরা, অরিজিনালি পারবো না। আমি কিন্তু একটাও অবাস্তব কথা বলিনি।
আপনাদের এই বাস্তব কথা শোনার জন্যই কিন্তু আমরা এখানে এসেছি। আমরা চেষ্টা করবো যেন সর্বোচ্চ মহলে আপনাদের কথা পৌঁছায়। আপনাদের এই
আমরা চাই আমাদের কৃষক ন্যায্য দাম পাক, আমরা চাই এগিয়ে যাক আমাদের কৃষিখাত। কারণ দিন শেষে ও একটা কথা মানতেই হবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।